এইটা হলো জামালপুরের মির্জা আজম চত্বর, পুরাতন নাম। পাঁচই আগস্টের পর এর নাম পরিবর্তন হয়ে কি হয়েছে জানি না। মানে আমরা হলাম সবাই নাম সর্বস্ব, কাজে কম, নামে হইলাম আমরা ফাটাফাটি। মানে কি প্রয়োজন আমার নিজের নামে বা অন্যের নামে, যে কোনো নামেই হোক, সেটা যদি কাজে না আসে, আজকে একটা নাম, পরে যে ক্ষমতা আসবে সে আরেকটা নাম দিবে, তার পরবর্তীতে যে ক্ষমতায় আসবে সে আরেকটা নাম দিবে। আমরা না মানুষ জাতিটাই আসলে নাম সর্বস্ব জাতি। আমরা নামের বাইরে কিছু চিন্তা করতে পারি না। আমরা মানুষের সামনে বা এই পৃথিবীতে মানুষের মাঝে বাঁচতে চাই হলো নাম দিয়ে, কাম দিয়ে না। এটা হলো বড় সমস্যা। মানুষ, আমার কাজ যদি ভালো হয়, মানুষ আমাকে এমনিই মনে রাখবে। আমাকে জোর করে কোনো নাম, মানে কি বলবো, ওই ওই নামটা মানুষেরকে খাওয়াতে হবে না। মানে আমরা ভুলে যাই যে ক্ষমতা ক্ষণস্থায়ী। মাঝে মাঝে আমাদের দেশের নেতা নেত্রীরা মনে করে যে তার ক্ষমতা চিরস্থায়ী, আজীবন সে ক্ষমতায় থাকবে। এ কারণে সে সব কিছু নিজের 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 মানে করে নিতে চায় বা মানুষকে বোঝাতে চায় যেটা আমার। মানুষ যেমন মরণশীল, তার ক্ষমতা, তার দায়িত্ব, তার কর্তব্য সব কিছুই ক্ষণ মানে ক্ষণস্থায়ী। তার মারা যাওয়ার সাথে সাথেই সেগুলো মানুষ ভুলে যাবে, এটাই স্বাভাবিক। নতুন আসবে, নতুন দায়িত্ব নেবে, নতুন কিছু শুরু হবে। যা হোক, এই সকাল সকাল মানুষকে জ্ঞান দিয়ে দিলাম। মানে জ্ঞান বিলাতে আসলে পয়সা লাগে না।